মিষ্টি আলু বা রাঙা আলু যেটাই বলেন, এটা কুড়মুড়ে বানিয়েছি আমি। এটা এতটাই মজার খাবার যে বাচ্চা বুড়ো সবাই পছন্দ করবে, আর বিশেষ করে বাচ্চাদের দিলে তো একদম চেটে পুটে খেয়ে ফেলে। সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি, আমার মনে হয় এটাই আমি প্রথম বানিয়েছি। আর এটা এতটাই কুড়মুড়ে যে আমি আপনাদের সাথে এই শব্দটা শেয়ার করছি, বুঝতে পারবেন। আমি একটা খেয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর এটা সস ছাড়া এমনিতেই খেতে বেশি ভালো লাগে। আশা করি বুঝতে পেরেছেন যে এটা কতটা কুড়মুড়ে হয়েছে। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। এখানে নিয়েছি আমি মিষ্টি আলু বলেন আর রাঙা আলু বলেন, তিনটা নিয়েছি, নিয়ে আমি সিদ্ধ করে নিলাম, দেখতেই পাচ্ছেন। এরপর যে আমি একটু ঠান্ডা করে নিয়েছি, নিয়ে আমি এই যে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর খুবই সিম্পল কিছু উপকরণ দিয়েই কিন্তু এই কুড়মুড়েটা আমি বানিয়েছি। আর সবসময় আমাদের হাতের কাছেই এই জিনিসগুলো থাকে। আমার বাচ্চাদের তো অনেক বেশি পছন্দ হয়েছে, বলছে যে আম্মু আবার কবে বানিয়ে দিবা। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আলুগুলো খোসা ছাড়িয়ে নিলাম। এরপরে আমি ম্যাশ করে নিব। তো এটা গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারবেন। তো এখানে আমি দিয়ে দিব হচ্ছে আতপ চালের গুঁড়ো, দিয়েছি আমি হাফ কাপ, আর দিয়েছি আমি 1/3 কাপের অল্প একটু রেখে দিয়েছি চিনি। মানে মিষ্টিটা আপনাদের চয়েস মতো দিবেন, কম অথবা বেশি। তো ভালো করে মেখে আমি একটুখানি লবণও অ্যাড করেছি। তো আমি 5 থেকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। আমি আরও কিছু জিনিস অ্যাড করব, আমি পরবর্তীতে শেয়ার করছি। তো 10 মিনিট পরে এখানে আমি বেকিং সোডা দিয়েছি হাফ চামচ, আর দিয়েছি আমি কর্নফ্লাওয়ার দিয়েছি 1 টেবিল চামচ। কর্নফ্লাওয়ার দিলে কি হবে, এটা অনেক বেশি খাস্তা আর কুড়মুড়ে হবে। তো কর্নফ্লাওয়ার যদি না থাকে তাহলে আপনারা ময়দা অথবা আটাও অ্যাড করতে পারবেন। তো এর ডিজাইনটা যেন সুন্দর আসে সেই জন্য আমি একটা পাইপিং ব্যাগের ভিতর একটা নজল দিয়ে দিয়েছি, দিয়ে আমি এর মধ্যে ডোটা দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে পলিথিন ব্যাগের মধ্যে ভরেও কিন্তু এটা করে নিতে পারবেন। আবার ইচ্ছা করলে আপনি একদম লম্বা লম্বা করে শেপ দিয়ে বানিয়ে তারপরেও ভেজে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি তেলটা হালকা গরম করে নিয়েছি, খুব বেশি কিন্তু গরম করা যাবে না, তাহলে উপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচাই থাকবে, খেতে ভাল লাগবে না। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি এটা বানিয়ে নিচ্ছি। তো এক পাশ হয়ে যাওয়ার পরে আমি এটা কিন্তু উল্টে দিচ্ছি। আর চুলাটা অবশ্যই মিডিয়াম রাখতে হবে।
তো এভাবে আমি এক পাশ ভাজার পরে অন্য পাশটা উল্টে দিলাম। দিয়ে উল্টে পাল্টে আমি কিন্তু একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, যেন একদম ক্রিস্পি হয়। তো এই তো ভাজা কিন্তু আমার হয়ে গেছে, একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি আরও একবার ভেজে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন এভাবে আমি লম্বা লম্বা করে দিচ্ছি। আপনি ইচ্ছা করলে এটা কিন্তু যে কোনো শেপেই বানিয়ে নিতে পারবেন। তো এটা আমার কাছে সহজ মনে হয়েছে, যার কারণে আমি এভাবেই করে নিয়েছি। তো এই তো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, সবগুলোই আমি এভাবে ভেজে নিব। তো এখন দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, তাই না? আর এটা এতটা মজা যে বাচ্চাদের দেওয়ার সাথে সাথে খেয়ে ফেলে। মানে আমার বাচ্চারা তো প্রায় ঝগড়াই লাগিয়ে দিয়েছিল, ও বেশি খাবে নাকি ও বেশি খাবে এটা নিয়ে। তো এখন দেখেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে এই কুড়মুড়েটা। একবার হলেও বাসায় ট্রাই করবেন, খেয়ে দেখবেন কতটা মজার হয়। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে লাইক কমেন্টস করবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন কতটা ক্রিস্পি হয়েছে, শব্দ শুনেই কিন্তু বোঝা যাচ্ছে। তো এটা কিন্তু এমনিতেই খেতে বেশি ভালো লাগে, সসের সাথে খেলে আরও একটু বেশি ভালো লাগে। তো যেভাবে ইচ্ছে খেতে পারেন। ধন্যবাদ।